তো আজকে চিন্তা করতেছি যে এই যে এখানে এখানে হচ্ছে তিন তিনটা চাল কুমড়া গাছ, তো এই তিনটা গাছ কিন্তু এই একটা টবে বসানোটা অনেক রিস্ক হয়ে যাবে। যদিও গাছটা হয় ফলন তেমন কিন্তু ভালো দিবে না। তো যাই হোক, এখন কয়টা বসাবো আমি সেটাই বুঝতে পারতেছি না। আবার যদি এখান থেকে ভেঙে একটা গাছ বের করি, এতে করে আরেকটা প্রবলেম আছে, বাকি গাছটা অন্য জায়গায় লাগাইলে সেই গাছগুলো বাঁচবে কিনা আমি বুঝতে পারতেছি না, কি করব। তবে তিনটা গাছ তো এটাতে লাগাবোই না, দেখি কি হয়। আসলে সত্যি কথা বলতে গেলে আমার গাছের প্রতি আলাদা একটা কি বলে মায়া আছে, কিন্তু সবকিছু মিলিয়ে পারি না। এখন একটা গাছ আমি এখান থেকে আলাদা করব, কিভাবে করব সেটাও বুঝতে পারতেছি না। শিকড়গুলো একদম ভরে গেছে। এই যে এখানে একটা গাছ কিভাবে আলাদা করি আল্লাহ জানি না, গাছগুলা বাঁচাতে পারবো কিনা ভয় পাচ্ছি। ফাইনালি আলাদা হইছে, এই একটা গাছ, এই একটা গাছ, এই একটা গাছ। যাই হোক, এটাকে একটু মুড়িয়ে রাখি, অন্য একটা জায়গায় কিন্তু এটা রোপণ করতে হবে, না হলে এটা বাঁচবে না, মরে যাবে। আর এই দুইটা এখানে দিয়ে দেবো। শিকড়গুলো অনেক সুন্দর, মাটিটা ঝরে গেছে। যাই হোক, এত মাটি আমি রাখবো না, এখান থেকে সরিয়ে ফেলবো। একটু ফাঁকা রাখবো, টপটা একটু খালি রাখবো, পরবর্তীতে যেন আমি সার টার মাটি টাটি দিতে পারি। মারিয়া এমন করে না যান।
কি?
আর এই যে পিচকু একটা গাছ, এটাও এটার সাথে দিয়ে দিব। আল্লাহ ভরসা, দেখি কি হয়। লাগাইলাম তো বাঁচে কিনা সেটা হচ্ছে বড় কথা, বাঁচবে কিনা। অবশ্য আমার হাতে কিন্তু গাছ সহজে মরে না, তারপরও
মা ভালো গেছে। মরিয়ে ওনা তো আমারে দাও।
এই যে আল্লাহ ভরসা। সবাই দোয়া করবেন যেন গাছটা বাঁচে, না যেন মরে যায়। আর এটাকে অন্য একটা কিছুতে এখন লাগিয়ে দিব, কিন্তু কিসে লাগাবো সেটাই তো পাচ্ছি না। আমার কাছে তো কোনো গাছই নেই, মানে লাগানোর জায়গাই নেই। সব টব হচ্ছে ছাদে, এখন ছাদে আর যাচ্ছি না, এটাতে পানি দিয়ে রেখে দিব। একটু পানি নিয়ে আসি। আজকে ছাদে নিয়ে যাব না, ঠিক আছে? দুই দিন নিচে রাখবো, যখন পারফেক্টভাবে বসে যাবে, মাটির সাথে ফিক্সড হয়ে যাবে, তখন আমি ছাদে নিয়ে যাব। কারণ আমার প্রতিদিন ছাদে যাওয়াটা খুব কষ্টকর হয়ে যায়, যেহেতু সময় পাই না। যাই হোক, আর এই গাছটাকে কোথাও একটু রেখে দেই, ছোট কোনো টবেই রেখে দিব যেন বেঁচে থাকে। তাহলে কালকে সকালবেলা উঠে গিয়ে এই গাছটাও আমি রোপণ করে দিব, লাগিয়ে দিব। তো সবাই দোয়া করেন গাছটা যেন বাঁচে, গাছটা যেন বাঁচে।
চিন্তা তো করছিলাম কালকে সকালবেলা গিয়ে একদম ভোরবেলা গিয়ে গাছটা লাগাবো, কিন্তু গাছটার দিক তাকায় আমার মায়া লেগে গেছে। চিন্তা করলাম এখন সন্ধ্যাও হয়ে গেছে, মাগরিবের আজানটাও দিয়ে দিবে, আজানটা এখনও দেয় নাই।
যাই হোক, গাছ লাগাতে তেমন একটা বেশি সময় লাগবে না। ছেলেকে বললাম চলো আমরা গাছটা একটু লাগিয়ে আসি। গাছটা কিনে এনেছি, গাছটা কিন্তু আমি চারা উঠাই নাই। আর যেহেতু এবার দেরি হয়ে গেছে গরমে সবজি লাগাতে, মোটামুটি প্রায় সময় আমি সবজি লাগাই, তো সেজন্য আর সকাল পর্যন্ত অপেক্ষা করলাম না, চলে আসলাম এই সন্ধ্যাবেলায় গাছটা লাগিয়ে দেওয়ার জন্য। এখানে একটা টব খালি পড়ে আছে, এটা আমি আসলে একটা গাছ লাগানোর জন্যই খালি রেখে দিছিলাম। সাইডে ছোট্ট একটা পুঁইশাক হয়েছে, আর এখানের পুঁইশাকগুলো অনেক সুন্দর হয়েছে, যার কারণে এই লাঠিটা আমি এখানে দিয়ে দিলাম যেন মাচার ভিতরে উঠে যেতে পারে পুঁইশাকগুলো, কারণ ওপরে খুব সুন্দর মাচা দেওয়া আছে, যে কোনো গাছ লাগালেই সুন্দর বেয়ে যেতে পারবে। তো এই গাছটা আমি এই গাছটাতে প্রথম একটা আমার টমেটো গাছ লাগানো ছিল, এবার আর মাটিটা পরিবর্তন করি নাই, যেহেতু পাশে একটা ছোট্ট পুঁইশাক গাছ আছে সেজন্য কিন্তু এভাবে আমি লাগিয়ে দিব এই গাছটাও। তবে মাটিটা কিন্তু ভালোভাবে শুকিয়ে নিয়েছি, মাটিটা ভালোভাবে শুকিয়ে নিয়েছি যেন এটার ভিতরে কোনো ধরনের পোকামাকড় না থাকে, আর ফাঙ্গাসাইড দিয়ে আগে ভাগে আমি মাটিটা শুকায় রাখছিলাম। যাই হোক, এখন শুধু জাস্ট গাছটা লাগিয়ে দিব আর একটা টব খালি করব। জানি না এই গাছের মাটি তো সবগুলো ঝরে পড়ে গেছে, এই গাছটাও বাঁচবে কিনা, তবে যাই হোক আশা তো রাখি, আমার হাতে যেহেতু গাছ মরে না, এই গাছটাও মরবে না, বাঁচবে আল্লাহর রহমত। যদি আমি সময় পেতাম তাহলে আমি পুরো ছাদ একদম গাছ দিয়ে ভরে ফেলতাম। আসলে সময়টা হচ্ছে অনেক কঠিন একটা বিষয়, সময়টাই পাই না, সব কিছু মিলিয়ে সংসার সামলায়ে, বাচ্চা সামলায়ে, যখন একটু একটু মাঝে মধ্যে সময় পাই তখনই কিন্তু আমার শখের এই গাছগুলো লাগাই আমি। আর গাছ লাগাতে আমি অনেক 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 বেশি পছন্দ করি, আমার ভালো লাগে, আমি শান্তি পাই, মনে একটা শান্তি আসে যে গাছ লাগানোর সময় কোনো টেনশন মাথার ভিতরে কাজ করে না, খুব আনন্দ কাজ করে। তো চেষ্টা করি মাঝে মধ্যে গাছ টাছ কিছু লাগানোর জন্য। তবে গাছে সকাল বিকাল পানিটা কিন্তু আমি দেই না, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড দেয়। সকালবেলা একবার পানি দেয়, বিকেলবেলা একবার পানি দেয়। যেহেতু অনেক উপরে প্রচুর রোদ্দুর থাকে, দুই বেলায় পানি দিতে হয়, না না হলে মাটি শুকিয়ে একদম গাছগুলো মরে যায়। তো পানি দেওয়ার কাজটা কিন্তু আমার হাজব্যান্ডই করে।